এসব দেখে বড় রানীদের ছেলেরা বানরকে আরও বেশি হিংসা করতে লাগলো। একটু একটু করে ছেলেরা বড় হয়ে উঠল। সকলে রাজাকে বলল, রাজপুত্রেরা বড় হয়েছে, এখন এদের বিয়ে দিন। রাজা বললেন, তাদের দেশ বিদেশ ঘুরতে দাও, তারা নানা জায়গা দেখে নানা রকম শিখে টুকটুকে ছটি রাজকন্যা বিয়ে করে আনুক। সকলেই বলল, বেশ বেশ, তাই হোক। তারপর ছয় রাজপুত্র সেজে গুজে টাকা কড়ি সঙ্গে নিয়ে ঘোড়ায় চড়ে নানা দেশ দেখতে বেরোলো। তা দেখে বানর তার মাকে গিয়ে বলল, মা, আমিও যাব। তার মা বললেন, তুমি কি করে যাবে জাদু? তোমাকে কোন টুকটুকে রাজকন্যা বিয়ে করবে? মা বললেন, তুমি যে দেশ দেখতে যাবে, আমি তোমাকে ছেড়ে থাকবো কি করে? তখন বানর বলল, আমি দেখতে দেখতে ফিরে আসব, তোমার পায়ে পড়ি মা, আমাকে যেতে দাও। কাজেই ছোট রানী আর কি করেন, বানরকে যেতে দিতেই হলো। ছয়টি রাজপুত্র ঘোড়ায় চড়ে যাচ্ছে। তারা রাজবাড়ি থেকে অনেক দূরে চলে এসেছে। একটা বনের ভেতর দিয়ে তাদের পথ। সেই পথে চলতে চলতে তাদের নানা রকম কথাবার্তা হচ্ছে। এমন সময় বনের ভেতর থেকে বানর বেরিয়ে এসে বলল, দাদা, আমিও এসেছি, আমাকে সঙ্গে নিয়ে চলো। তাতে রাজপুত্ররা যার পন্যায় রেগে বলল, বটে রে, তোর এত বড় আস্পর্ধা, আমরা রাজকন্যা বিয়ে করে আনতে যাচ্ছি বলে তুইও তাই করবি? দাঁড়া, তোকে দেখাচ্ছি। এই বলে তারা বানরকে মারতে মারতে আধমরা করে একটা গাছে বেঁধে রেখে চলে গেল। সেই বনে ছিল একদল ডাকাত। তারা দেখল যে ছয়জন রাজপুত্র ভারী সাজ করে টাকা কড়ি নিয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছে। দেখেই তো তারা মার মার করে চারদিক থেকে তাদের ঘিরে ফেলল। রাজপুত্রেরা ভয়েই জড়সড়, তরোয়াল খুলবার কথা তাদের আর মনেই নেই। তাদের টাকা কড়ি, ঘোড়া, পোশাক সব শুদ্ধ তাদের হাত পা বেঁধে নিয়ে যেতে তাদের 2 মিনিটও লাগলো না।
রাজপুত্রদের ধরে নিয়ে খানিক দূর এসেই ডাকাতেরা দেখল পথের ধারে একটা বানর বাঁধা রয়েছে। তাকেও তারা সঙ্গে করে নিয়ে চলল। বানর যেন তাতে বেশ খুশি হয়ে লাফিয়ে লাফিয়ে তাদের সঙ্গে যেতে লাগলো। তা দেখে ডাকাতরা ভাবল, বুঝি কারোর পোষা বানর, কাজেই তাকে আর তারা তেমন করে বাঁধল না।
সেই বনের ভেতরেই ডাকাতদের ঘর ছিল। সেদিন তাদের বড় পরিশ্রম হয়েছিল, তাই রাজপুত্রদের নিয়ে সন্ধ্যার সময় ঘরে ফিরে এসেই বাঁধন শুদ্ধই ছটি ভাইকে একটা জায়গায় ফেলে রেখে তারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল। যখন খুব করে তাদের নাক ডাকতে লেগেছে, তখন বানর চুপি চুপি করে নিজের বাঁধন দাঁত দিয়েই কেটে ফেলে তাড়াতাড়ি গিয়ে রাজপুত্রদের বাঁধন খুলে দিয়েছে। তখন আর তারা বানরকে ফেলে যাবে কোন লাজে, কাজেই তাকেও সঙ্গে করে জিনিসপত্র নিয়ে ঘোড়ায় চড়ে অমনি তারা প্রাণপণে ছুটে দিল। ডাকাতেরা কিছুই টের পেল না। ডাকাতদের ওখান থেকে পালিয়ে রাজপুত্রেরা প্রাণপণে ঘোড়া ছুটিয়ে যেতে লাগলো। ভোরের আগে আর তারা কোথাও থামল না। সকালে তারা দেখলো যে তারা ভারী চমৎকার একটা শহরে এসে উপস্থিত হয়েছে। সে খুব বড় একটা রাজার দেশ। তার বাড়ি দূর থেকে দেখা যাচ্ছে, যেন একটা ঝকঝকে সাদা পাহাড়। ছয় রাজপুত্র সেই বাড়ির কাছে গিয়েই টকটক করে ঘোড়া হাঁকিয়ে তার ভেতরে ঢুকে পড়ল। দারোয়ানেরা তাদের পোশাক আর ঘোড়ার সাজ দেখে জড়সড় হয়ে দাঁড়িয়ে তাদের সেলাম করল, আর কিছু বলল না। বানর কিন্তু জানে যে সে সেখানে গেলেই তাকে ধরে ফেলবে, তাই সে রাজবাড়ির পেছনের দিকে গিয়ে খিড়কির পুকুর ধারে শুয়ে রইল। সেই দেশের রাজারও 7 রানী। তাদের বড়জন ছিল ভারী হিংসুক আর দেখতে খুবই বিশ্রী, আর ছোটটি ছিলেন পরীর মতো সুন্দর আর বড় লক্ষ্মী। বড়রা রাজাকে মিছিমিছি নানা কথা বলে ছোট রানীকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল। তিনি খিড়কির পুকুরের ধারে একটি কুঁড়ে ঘরের ভেতরে থাকতেন। রাজা তার কোনো খবর নিতেন না। বড় 6 রানীর 6টি মেয়ে ছিল। তারা দেখতে ছিল ঠিক তাদের মায়ের মতো, আর তাদের মনও ছিল তেমনি। আর ছোট রানীর যে মেয়েটি ছিল সেও ছিল ঠিক তারই মতো, তেমনই সুন্দর আর তেমনই লক্ষ্মী। তাহলে কি হয়, বড় রানীরা রাজাকে বুঝিয়ে দিয়েছিল যে ছোট রানীর মেয়েটা পাগল, কালো কুঁজো কানা খোঁড়া কালা আর বোবা। সেই খিড়কির পুকুর ধারে সেই ছোট রানীর কুড়ে ঘরের কাছে বানর গিয়ে শুয়ে রয়েছে। খানিক বাদে বড় রানীদের 6টি মেয়ে 6টি ঘটি নিয়ে সেখানে স্নান করতে এলো। ছোট রানীরও মেয়েটি তার ছোট্ট ঘটিটি নিয়ে এলো। তারা স্নান করে চলে আসবার সময় সেই মেয়েটির ঘটি থেকে কেমন করে খানিকটা জল বানরের গায়ে গিয়ে পড়ল। অমনি বড় রানীদের 6 মেয়ে হাততালি দিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, ওমা ওমা, তোমরা দেখো এসে, ছোট রানীর মেয়ে বাঁদরকে বিয়ে করেছে।
বড় রানীরাও তা শুনে ছুটে এসে বলতে লাগলো, তাই তো তাই তো, ছোট রানীর মেয়ে বানরটাকে বিয়ে করেছে। সেই খবর তখনই তারা রাজার কাছে পাঠিয়ে দিল।